সিলেটের ওসমানীনগরে কৃষকের গোয়ালঘরে আগুনে পুড়ে ষাটটি গরু ও দুটি ভেড়ার মারা গেছে। শুক্রবার দিবাগত রাত তিনটার দিকে উপজেলার সাদিপুর ইউনিয়নের গাবুরটিকি গ্রামে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে কৃষক নির্মল সূত্রধরের প্রায় সাড়ে চার লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে ফায়ার সার্ভিস সূত্রে জানিয়েছে। জানা গেছে, শুক্রবার দিবাগত রাত তিনটার দিকে উপজেলার সাদিপুর ইউনিয়নের গাবুরটিকি গ্রামের এই প্রবাস ফেরত কৃষক নির্মল সূত্রধরের বাড়িতে থাকা গোয়ালঘরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। নির্মল সূত্রধরের ছেলে নিতেশ সূত্রধর বাইরে এসে আগুন দেখতে পেয়ে চিৎকার দিলে আশপাশের লোকজন ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে আনেন। আগুনে ষাটটি গরু ও দুটি ভেড়া পুড়ে ছাই হয়ে যায়। ঘটনার খবর পেয়ে শনিবার সকাল ওসমানীনগর থানা police, Tajpur fire service, civil defence, Sadipur union পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, খাসিখাপন পল্লী বিদ্যুৎ অফিস, উপজেলা প্রাণী সম্পদ কার্যালয়ের প্রতিনিধিরা ঘটনাস্থল পরিদর্শন করেন। কৃষক নির্মল সূত্রধর বলেন, কিভাবে আগুনের সূত্রপাত হলো তা জানি না। হঠাৎ আগুন দেখতে পেয়ে আমরা তড়িঘড়ি করে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করি। আগুন নিয়ন্ত্রণ করতে পারলেও আমরা কোনো গরু ভেড়ার প্রাণ বাঁচাতে পারিনি। সাদিপুর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শামসুল ইসলাম শামীম বলেন, প্রশাসন এই বিষয়ে তদন্ত করছে। প্রশাসনের তদন্তে কারো সংশ্লিষ্টতা পাওয়া গেলে শাস্তির ব্যবস্থা করা হবে। তাজপুর ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের স্টেশন অফিসার অপু মিয়া বলেন, আগুনে পুড়ে প্রায় সাড়ে চার লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। আগুনের খবর পাইনি, পেলে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করা হতো। ওসমানীনগর থানা অফিসার ইনচার্জ রাশেদুল হক বলেন, খবর পেয়ে আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে। আমরা এই বিষয়ে তদন্ত করছি।
তো আমরা আনুমানিক ধারণা করতেছি আর কি যে এটা বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে হতে পারে। আনুমানিক ক্ষতি হয়েছে এখানে চার থেকে সাড়ে চার লাখ টাকা।
হিসাব অনুযায়ী চার থেকে সাড়ে চার লাখ।
জি।
এখানে আমরা এসে যেটা দেখতে পেলাম, আসলে ওনার যে ব্যবহারের ঘরের ব্যবহার যে তারটা আছে এটা একটু নিম্নমানের মনে হলো আর কি। তো এখানে আবার ওনার ঘরটা একটা কুড়ে ঘরের মতো একটু জরাজীর্ণ দেখা যাচ্ছে, হয়তো বা সম্ভাবনা আর কি হইতে পারে, হয়তো বা শর্ট সার্কিট থেকে হতে পারে আর কি।
মোবারক।
তবে শিওর তার এখনো বলা যাচ্ছে না, এটা তো আমরা সবাই পরে এসে দেখলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা খুব দুঃখ এবং ভারাক্রান্ত মন নিয়ে নির্মল সূত্রধরের বাড়ি, এটা নূরপুর গ্রাম, সাদিপুর ইউনিয়নে আমরা আছি। আমরা প্রথমে পারিবারিকভাবে তথ্য পেয়েছি যে ওনার গোয়ালঘরে কে বা কারা আগুন লাগিয়েছে এবং ওনার গবাদি পশু পা সাতটা, বিভিন্ন বড় ছোট মিলিয়ে সাতটা গরু আর দুইটা ভেড়া মানে আগুনে পুড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। এরকম তথ্য পেয়ে তাৎক্ষণিক আমার পুলিশ টিম এখানে আসছে সাব ইন্সপেক্টর মোবারকের নেতৃত্বে। পরবর্তীতে আমরা আমাদের ফায়ার সার্ভিসের অফিসার অপুদাকে অনুরোধ করলাম, ওনার টিম নিয়ে উনি উপস্থিত হয়েছেন। উপজেলা ইউএনও মহোদয়কে আমি তথ্যটা জানিয়েছি, উনি ডিসি অফিসে বা কোথায় মিটিংয়ে আছেন, উনি খুব দুঃখ প্রকাশ করেছেন। উনি আসতে পারলে আসতেন এবং লাইভ স্টক অফিসার কে পাঠিয়েছেন, ওনার প্রতিনিধি মেবি পথে আছেন। ডিজি মহোদয়কে অনুরোধ করেছি, ওনার প্রতিনিধি দল এখানে আসছে। সার্বিকভাবে আমরা তদন্ত করে যেটা দেখতে পেয়েছি, এবং এখানে আমাদের সাথে আবার স্থানীয় মেম্বার সাহেব আছেন, তো পারিবারিক সূত্রে এবং তাদের সাথে কথা বলে যেটা বুঝতে পারছি যে এটা বিদ্যুতিক শর্ট সার্কিটের মতো মনে হচ্ছে। যেহেতু এটা তদন্তাধীন বিষয়, এটা নিয়ে আপাতত এর বেশি বলা যাচ্ছে না। এই মুহূর্তে আমরা দুঃখ প্রকাশ করছি এবং তার পাশে থাকার জন্য উপজেলা প্রশাসন বা সরকারি পক্ষ থেকে উনি যেন কোনো অনুদান পায়, ওনাকে মানে প্রাণী সম্পদ কর্মকর্তার সাথে যোগাযোগ করে ক্ষতিপূরণের জন্য আবেদন দেওয়ার জন্য আমি পরামর্শ দেব নির্মল দাকে। এখানে আনডাউটলি একটা পরিবার থেমে যাওয়ার জন্য এটা সত্যিকার অর্থে এই সাতটা গরু এবং হচ্ছে দুইটা আপনার ভেড়া, মোট নয়টি গবাদি পশু মারা যাওয়া, এটা ছোটখাটো ব্যাপার নয়, এটা অত্যন্ত বড় ধরনের একটা দুর্ঘটনা। তো নির্মল দা কাছে আসার জন্য অনুরোধ করব। ওনাকে আমি অনুরোধ করছি উনি যেন সরকারি সকল সংস্থা বা যেভাবেই সাহায্য সহযোগিতা বা স্থানীয় মেম্বার বা অন্যান্য সকল বিষয় সবাই যেন দৃষ্টি দেন, এবং আমরা হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করছি এখানে যদি অপরাধজনক কোনো অপরাধ, দুর্ঘটনা ব্যতীত অপরাধজনক কোনো কর্মকাণ্ড থেকে থাকে, এই ব্যাপারে উনি শতভাগ আইনি পরিষেবা পাবে, এইটুকু আমার পক্ষ থেকে আমি প্রতিশ্রুতি দিচ্ছি। তো আপনি হান্ড্রেড পার্সেন্ট এটা আমরা তদন্ত করে যাচ্ছি এবং তদন্ত কন্টিনিউ করব। আর ওনারা যেটুকু তথ্য দিয়েছেন, ফায়ার সার্ভিসের ছাড়পত্র, বিদ্যুৎ বিভাগের ছাড়পত্র অফিসিয়ালি আমরা দেখব, নেব, এবং আমরা প্রাণী সম্পদ কর্মকর্তার সাথেও কথা বলবো। বিষয়টা আমরা গভীরে আরো বিস্তারিত তদন্ত অব্যাহত থাকবে, এটুকুই আর কি।
আমি যতটুকু পাইছি প্রশাসনের থেকে যতটুকু পাইছি, যতটুকু ইয়ে হয়েছে আমার বহুত বহুত খুশি আছি আমি। কিভাবে হয়েছে না হয়েছে আমি এই ঘটনাটা কইতে পারি না। সাড়ে তিনটার সময় উঠার পরে আমার ছেলে দেখে আমার কইছে দেখছি আগুন, দেখার পরে আমি আর কোনটা বলার মতো নাই। আর পানি আইনারি দেওয়ার পরে ফায়ার সার্ভিসে যে ফোন দিতাম, এটা আমার মাথায় আর কুলাইছে না। আমি গরু দেখে আমার হাত পিল হইয়া মারা যাইবার সম্ভাবনা হয়েছে, কিন্তু আমি এটা আল্লাহ আমার এটা বাঁচাইয়া দিছেন, আমি এটা করছি না অবশ্যই।
মন খারাপ করবেন না, এটা আল্লাহ ব্যবস্থা করে।
এখনো তো আমার ভিতরে কি করে না করে দুইটা গাভি গাব, আমি ওই দিকে আমি ইয়ে লইছি, ইঞ্জেকশন লইছি আজকে মনে হয় একটা হয়েছে তিন মাস, আর একটা হয়েছে মনে হয় এক সপ্তাহ হয়েছে, এটা হান্ড্রেডের ইয়ে লোয়া, ইঞ্জেকশন লোয়া। কিন্তু কি যে ঘটনা হয়েছে এই গরু দ্বারা, এই গরুর দ্বারা আমরা।
এটা দুর্ঘটনা। আমি আরেকটা আমি অ্যাড করতে চাচ্ছি, বিষয়টা হচ্ছে আপনি মন খারাপ করবেন না, আল্লাহ সকল ব্যবস্থা ইনশাল্লাহ করে দেবে, রিজিকের মালিক আল্লাহ। একটা দুর্ঘটনা আপনার যান জীবনকে নিরাপদ করে অন্য ওখান থেকে যানের সম্পত্তির যান থেকে না গিয়ে মালের উপর দেওয়া যায়, অথচ দুর্ঘটনায় এটা আমরা আপাতত প্রাইমারি ভাবে দেখছি। তারপরে তো আমরা আইনগতভাবে যদি কোনো ইয়া থাকে এটা আমরা ইয়া করব। আর আপনাকে অনুরোধ করব, মেম্বার সাহেবকে অনুরোধ করছি, এই যে লাইভস্টক অফিসারের প্রতিনিধি আসার পরে ওনাদের সাথে কথা বলে ওনারা প্রত্যক্ষ করলে দেখলে স্থানীয় চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি আছে উনি আসার পরবর্তীতে এটা গর্ত করে এই গবাদি পশুগুলা মাটিতে ওনারা লাইভস্টক অফিসারের, লাইভস্টক মানে প্রাণী সম্পদ কর্মকর্তার ক্লিয়ারেন্স পাওয়ার পরে আপনারা এগুলা গর্তের মধ্যে পুঁতে রাখ ফেলবেন, এটা এর আগে ফেলবেন না। আমি অনুরোধ করছি, কারণ ওনারা পরীক্ষা নিরীক্ষা যদি করার থাকে ওনারা পরীক্ষা করবেন, এটা আমি ওনাদেরকে অনুরোধ করেছি, ওনাদের আপনারা ক্লিয়ারেন্স নিয়ে গর্তের মধ্যে পুঁতে ফেলবেন এবং এটা খালে বিলে বা যেখানে সেখানে ফেলবেন না। এটা পচে গলে মানুষের হিউম্যান বডির ক্ষতিকর হতে পারে, বিভিন্ন ধরনের রোগ ব্যাধি ছড়াইতে পারে। একজন ক্ষতিগ্রস্ত হয়েছে, একটা পরিবার ধ্বংস হয়েছে এবং পুরা গ্রাম যেন ক্ষতিগ্রস্ত না হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।